আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে হাঙ্গেরি যেতে কত লক্ষ টাকা পড়ে। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ থেকে দুই হাজার পঁচিশ সালে হাঙ্গেরি যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে দুই হাজার পঁচিশ সালে হাঙ্গেরি যেতে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়ে। প্রিয় দর্শক, আপনারা যদি ফ্লাইট খরচ জানতে চান, এক্ষেত্রে আপনাদের ফ্লাইট খরচ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ টাকার মতো পড়বে। এটি সাধারণত ইউরোপ হয়ে। আপনারা যদি ভিসা সম্পর্কে জানতে চান, এক্ষেত্রে আপনাদের বিশ হাজার টাকার মতো ভিসা পড়বে। এটি সাধারণত সেঙ্গেন ভিসা। আপনাদের হোটেল ও খাবার খরচ প্রায় আশি হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ বিশ হাজার টাকার মতো পড়বে এক সপ্তাহের জন্য। প্রিয় দর্শক, অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অন্য কোনো কান্ট্রির ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রির ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.